এখন আমি বানাবো চিকেন। আমি তার জন্য নিয়ে নিয়েছি চিকেন। এখানে কৌটোগুলোর মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এছাড়া রসুন পেস্ট, গরম মশলা, আদা বাটা, আর এখানে কিছু আলু আর পেঁয়াজ। প্রথমে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে প্রথম দিয়েছি রসুন। রসুনটা তেলে ভাজলে একটা দারুণ ফ্লেভার আসে। রসুনটা যখন তেলে একটু ভাজা হয়ে এলো তখন আলু আর পেঁয়াজ দিয়ে দিলাম, মানে যেগুলো আর কি কেটে রেখেছিলাম এগুলো ভাজছি। ভাজতে ভাজতে তোমাদেরকে একটা জিনিস বলি, আমি নিজেই রান্না করি আর আমার ফোন থেকে আমি নিজেই ভিডিও বানাই, তো সেই জন্য আমি ঠিকঠাকভাবে করতে পারি না, এটাই হচ্ছে আসল কথা। তোমরা ভাববে রান্না করছে কি করছে, নিজেকে তো দেখাচ্ছে না, হাতে তো একটা ফোন আর এইদিকে খুন্তি নাড়ছি, কতটাই বা পসিবল। আবার যে কাজটা দু হাতে করতে হয় তখন তো ফোনটাকে রাখতে হয়। যথারীতি দু হাতের কাজ ছিল, তাই ফোনটাকে রেখে আবার এই আলু পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম তোমার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা আর রসুন পেঁয়াজ তো আগেই দিয়েছিলাম। এবার এটা একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ওটাকে ভালো করে কষাবো। চিকেনগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, তো যথারীতি এবার উল্টাবো পাল্টাবো, উল্টে পাল্টে কষাবো। হ্যাঁ, একসাথে হাতে মেখে নিয়ে বসালেও হতো, কিন্তু আমার লঙ্কার গুঁড়োয় হাত দেবো, হাতে জ্বালা করবে, তাই হয়নি। মনে হচ্ছে কড়াইয়ের থেকে সবজির পরিমাণটা বেশি হয়ে গেছে। কালারটা এসছে, কষাচ্ছি, দেখি কতক্ষণে কষে। ভালো করে কষে গেছে, তাই এবার জল ঢেলে দিলাম। জল ঢেলে এবার ফুটবে, ঢাকা দিয়ে রাখবো। দেখো চিকেনটা হয়ে এসেছে, এবার গরম গরম ভাতে খাওয়া হবে। তবে অবশ্যই ঝোলটা আর একটু শুকিয়ে নেব।